বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণী গণিতের সাজেশন প্রশ্ন এক কথায় উত্তর নিয়ে আলোচনা করবো, আশা করি সাথে থাকবা। এক নম্বর প্রশ্ন, অনির্দিষ্ট মানসম্পন্ন বীজগাণিতীয় অক্ষর প্রতীককে কি বলা হয়? এটিকে বলা হয় হচ্ছে চলক। আমি সংক্ষিপ্ত আকারে উত্তর দিয়ে দিচ্ছি। ওকে, দুই নম্বরটা বলছে two x minus six plus y বীজগাণিতিক রাশিটির চলক কয়টি? ওকে, এর রাশির চলক হচ্ছে একটি এক্স, একটি হচ্ছে ওয়াই, অর্থাৎ এটি চলক হচ্ছে দুইটি। তিন নম্বর, একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে তিন সেন্টিমিটার ও দুই সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে যদি এখন মান বসায় দিই তিন গুণ দুই, তাহলে দুই দুই কেটে গেলে তিন থাকবে, এটি হচ্ছে উত্তর। তার মানে এর উত্তর হবে হচ্ছে তিন সেন্টিমিটার। আচ্ছা, এখানে এত রাশিটির পদ সংখ্যা কয়? এটা একটা রাশি, এটা একটা এবং এটা একটি, অর্থাৎ এখানে তিনটি পদ আছে। এখন পাঁচ নম্বরটা বলছে একটি বিড়ালের একটি ইঁদুর ধরতে এক মিনিট সময় লাগে। ঠিক একই রকম সতেরোটি বিড়ালের সতেরোটি ইঁদুর ধরতে কত মিনিট সময় লাগে? এটিও হবে এক মিনিট সময়। ছয় নম্বরটা বলছে যে ভগ্নাংশের হর প্রতি ক্ষেত্রে একশো তাকে কি বলে? তাকে বলা হয় শতকরা। সাত নম্বরটা বলছে এগারো পার্সেন্ট কে সমান কত? হবে এগারো গুণ এক বাই একশো, আর এটি ক্যালকুলেশন করলে হয় এগারো বাই একশো, এটি হয়। আট নম্বরটা বলছে মেট্রিক পদ্ধতিতে পরিমাপের বৈশিষ্ট্য কোনটি? এটি হবে হচ্ছে এটা দশ গুণত। আর নয় নম্বরটা বলছে পঁচিশ ও তিরিশ এর মধ্যে সম্পর্ক কিভাবে করা হয়? আচ্ছা, তার মানে এটি হচ্ছে সম্পর্ক করা যায়। দশ নম্বরটা বলছে seven y minus five y সমান কত? আচ্ছা, এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টু ওয়াই হয়।